হ্যালো গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ একটু কিন্তু সকাল সকালই আমাদের মর্নিংটা হয়েছে। তো সকাল সকাল আমাদের তোজবাবুও আমাদের সাথে উঠে গেছেন। এবারে আমরা সবার আগে তোমাদের দাদাভাই আর আমি চা খেয়ে নিচ্ছি, তার সঙ্গে আছে লাঠি বিস্কুট। আর আজকে কিন্তু খুবই ব্যস্ততম একটি দিন। তো আজকে সবার প্রথমে চা খেয়ে সবার প্রথম কাজটা হচ্ছে খাটটা খোলা, কারণ আজ হচ্ছে আমাদের বাড়িতে ধর্মসভা। তো ওই কারণে তোমাদের দাদাভাইকে বললাম আগে খাটটা খুলে দাও, যাতে আমি পুরোপুরি ঘরটাকে পরিষ্কার করে নিতে পারি। কারণ আমাদের ঠাকুর ঘর যেহেতু অনেকটাই ছোট, ওই কারণে কিন্তু আমাদের ঠাকুর ঘরের ধর্মসভা হোক বা যে কোনো পুজো খুব ভালোভাবে কিন্তু করা যায় না। তো ওই কারণে বেশিরভাগ সময় কিন্তু এই ঘরের খাটটাই খোলা হয়, তারপরেই কিন্তু এই ঘরে পুজো করা হয়। আমার বিয়ের পর পর একবার ধর্মসভা হয়েছিল, কিন্তু সেই বিষয়ে আমার কোনো ধারণাই নেই, কারণ সেই প্রথম প্রথম আমি কিন্তু ঠাকুরের পুজোটুকুও দিতে পারতাম না। তো যাই হোক, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে কিন্তু পুরোপুরি খাটটাকে খুলে ফেললাম। আর খাটের মানে পার্টসগুলো তো আর ঘরের মধ্যে রাখা যাবে না, তাহলে সেই ঘরটা জাম হয়ে থাকবে। তো ওই কারণে অল্প অল্প করে পার্টস খুলছি আর আমরা ওপরে রাখতে চলে যাচ্ছি, কারণ আমাদের কোনো উপায় নেই। আমাদের বাড়িটা সত্যি কথা বলতে অনেকটা ছোট জায়গার মধ্যেই কিন্তু করা। তো তোমাদের দাদাভাই প্রথমে চলে গেল একটি পার্ট রেখে আসার জন্য, তো আমিও ওর পেছন পেছন গেছিলাম, কারণ আমাদের সিঁড়ির জায়গাটুকুও অনেকটা ছোট। তো পেছন থেকে সাপোর্ট না দিলে আমাদের যে পেন্টিংগুলো আছে ওগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই আজকে খালি গায়ে আছে, তার সত্ত্বেও আমি কিন্তু ভিডিও নিচ্ছি। আর ও আমাকে বারণ করেছিল যে এই ভিডিও পোস্ট না করতে। আসলে ও জানতোই না যে আমি ওখানে ক্যামেরাটা সেট করে রেখেছিলাম। তো আমাকে বারণ করেছিল আমি যাতে ওর খালি গায়ের ভিডিও না নিই, তার সত্ত্বেও আমি নিলাম। আমি জানি তারপরেও অনেকটা বকুনি খাবো, তাছাড়াও আমার কিছু উপায় ছিল না। তো যাই হোক, এবারে হচ্ছে গিয়ে ভাবলাম গদিটা কোথায় রাখবো, তো গদিটা সেট করে এখানেই রেখে দিলাম। কারণ খাটের পার্টস রেখে আসার সময় এতটুকু বুঝতে পেরেছি যে গদি কিন্তু মানে সিঁড়ির ওইটুকু জায়গার থেকে ঘোরানো অনেকটাই মুশকিল। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কাজ শেষ, এবার আমার রাজ্যের কাজ শুরু। সেটা হচ্ছে এবার পুরোপুরি ঘরটাকে ফাঁকা করে পুরোপুরি ঘরটাকে একবার ভালোভাবে মুছে নেওয়া। আর আমি যদিও জানতাম যে আজকে খাট খোলা হবে, ওই কারণে কিন্তু কালকেই খাটের তলাটা মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যাতে আজকে কষ্টটা একটু কম হয়। আসলে গরম পড়ার পর থেকে আমি কিন্তু রোজ আর খাটের তলা মুছে উঠতে পারি না, একদিন অন্তর বা দুদিন অন্তর খাটের তলা মুছি। আর আমাদের তোজচিনিও খুব একটা এখন আর খাটের তলায় ঢোকে না। তো গরমের জন্যই কিন্তু আমি এই খাটের তলা পরিষ্কার করাটা যতটা পারি স্কিপ করে চলি। তারপরে ঘর দুয়ারটা পুরোপুরি ভালোভাবে মোছামুছি করে নিলাম। আর ওদিকে আমার শাশুড়ি মা চলে আসলেন, বললেন যে সাবুটা আগে ভিজিয়ে দিতে লাগবে। আর আমাদের গুরুদেবের মেন প্রসাদ কিন্তু সাবু। যেহেতু আমার এখনও অবধি স্নান হয়নি, ওই কারণে কিন্তু আমি সাবুটা ভেজাতে পারিনি। তো আমার শাশুড়ি মা স্নান করে আগে চলে এসেছিলেন, তো উনি আগে বললেন যে সাবুটা ভেজানো থাক, তারপর না হয় টুকটাক কাজবাজ আমি করতে থাকি। তো যাই হোক, যেমন কথা তেমনই কাজবাজ হলো।
আর গরমের প্যাচ প্যাচের মধ্যে যতটা তাড়াতাড়ি পারবো স্নান করে নেব, কারণ আমাকে ওদিকে আবার ঠাকুরের কাজেও ঢুকতে লাগবে। তো যার জন্য তোমাদের দাদাভাইকে বললাম আমি কিন্তু একদম সিম্পলের মধ্যে আজকে রান্না করব। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ও একটি টাটা গ্লুকোজ এনে দিয়েছিলো, তো সেটা খেতে খেতেই কিন্তু আমি এখানে রান্নাটা করে নিচ্ছি। তো আজকের একদম সিম্পল খাবার বলতে পটল ভাজা, আলু ভাজা আর ডাল। তো পটলের মধ্যে যে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখবো সেটাও কিন্তু আমি ভুলে গেছিলাম, এতটা তাড়াহুড়ো আমি করছিলাম। যাই হোক, তারপরে ডালটাও সম্বাদ দিয়ে বসিয়ে নিলাম। দিয়ে বেশ কিছুটা জামা কাপড় দেখলাম যে এগুলো জমিয়ে রাখলে রাখবো কোথায়, লোকজন আসলে দেখতেও বাজে লাগবে, ওই কারণে ভাবলাম কেচেই ফেলি একেবারে। তবে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা এই সময় হড়বড় তড়বড় করে কাজবাজ করছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আমাকে ডাক দিল, তো এই কাকিমাটা চলে এসেছিলো আমার হেল্প করার জন্য। সত্যি বলছি, উনি যদি না থাকতেন আমি জানি না আজকে কি করতাম। তো ভগবান হয়তো সত্যি দেখছিল যে আমি পারবো কি পারবো না, বা আমি পেরে উঠছি না, ওই কারণেই হয়তো ভগবান ওনাকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি কিন্তু এই কাকিমাকে চিনি পর্যন্ত না, তো উনি কিন্তু চলে এসেছিলেন। আর আমাদেরই এক গুরুবোনের বাড়িতে আজকে মাতৃসভা ছিল, ওই কারণে কিন্তু বেশিরভাগ সবাই কিন্তু সেখানে চলে গেছিলো। কিন্তু আমি ভাবছিলাম যে আমি কি থেকে কি করব। তো আমার শ্বশুরমশাই বললেন যে তুই আর তোর শাশুড়ি মা যা পারবি তাই কর। কিন্তু আমার শাশুড়ি মার তো ওইদিকে ঘরের কাজবাজি শেষ হয়নি, তো উনি আমাকে এদিকে কিভাবে সাহায্য করবেন। তো ওই কাকিমাটা আমাকে যেভাবে যেভাবে বলছিল আমি কিন্তু সেভাবে সেভাবেই করছিলাম। আর সত্যি বলছি, ওনার হাতের কাজ এত নিখুঁত, উনি এত বেছে বেছে কাজ করে, আমার কিন্তু ওনাকে খুবই ভালো লেগেছে। আর তার সাথে সাথে কিন্তু উনি আমাকে আজকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, মানে কি থেকে কি করতে হয়, যে এই জিনিসটা এমনভাবে না এই জিনিসটা এমনভাবে করতে হয়, এরকম অনেক ছোটোখাটো খুঁটিনাটি জিনিস কিন্তু উনি আমাকে আজকে শিখিয়ে দিয়ে গেছে। এমনকি আমাদের গুরুদেবের পুজোয় দুব্য কীভাবে বাছতে হয় সেটাও কিন্তু আমি জানতাম না, তো উনি কিন্তু সেই দুব্য বাছাটুকুও আমাকে শিখিয়ে দিয়ে গেলেন। তো আমি যে ওনাকে কি বলে ধন্যবাদ দেব আমি মুখে বলে প্রকাশ করতে পারছি না। তবে এই গুরুদেবের পুজোর কাজ আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু খুব ভালোভাবে পারে। তবে সমস্যা একটাই হয়ে গেছিলো, আমার ঠাকুমা শাশুড়িকে আজকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, কারণ ওনার পেটে ব্যথা করছিল, গ্যাসের ব্যথা, তো যার জন্য ওনাকে ভর্তি করা হয়। তো আমি তারপর থেকেই চিন্তায় পড়ে গেছি যে আমার শাশুড়ি মাও কিন্তু এই পুজোর কাজ খুব একটা ভালো পারে না, তো আমি তো জানিই না কী থেকে কী করতে হয়, সেই নিয়েই কিন্তু আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। তো এই কাকিমার কাছ থেকে কিন্তু আমি সব শিখছিলাম, এমনকি আমি ভিডিওগুলোও খুব আস্তে আস্তে ভালোভাবে নিয়েছি, যাতে এরপরে আমি যখন কোনো ধর্মসভা দেবো তখন যদি আমাকে কেউ হেল্প করার না থাকে আমি যাতে এই ভিডিওগুলো দেখে ওনার সাহায্যে আমি এই কাজগুলো করতে পারি। তো ওনার কাজ এতটাই নিখুঁত, উনি যে পুষ্পপত্রটা সাজালেন যেটা আরতি করার, সেই পুষ্পপত্রটাও কিন্তু উনি একটি ভেজা প্লাস্টিক দিয়ে বেঁধে রাখলেন, কারণ পুজো হবে সেই সন্ধ্যাবেলা, যাতে ফুলগুলো গরমে শুকিয়ে না যায় সেই কারণে। এমনকি এখানে একটি কাপড়ও উনি ভালোভাবে ভিজিয়ে নিলেন, সেটাকেও এখানে ফুলের ওপরে দিয়ে নিলেন, যাতে এই ফুলগুলো গরমের চোটে শুকিয়ে না যায়। মানে উনি যে খুঁটিনাটি এত জিনিস জানে না যে আমি তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। তারপরে উনি এখানে কিন্তু পঞ্চপ্রদীপের জন্য সুতলি বানিয়ে নিচ্ছে। আমার কিন্তু আজকে বলতে পারো ঠাকুর ঘরে সেরকম কোনো কাজ করতে হয়নি, পুরোপুরি কাজগুলোই উনি করেছে। আর উনি এখানে একটি আইডিয়া লাগিয়েছিলেন, আসলে আমাদের ঢাকনাওয়ালা প্রদীপ রয়েছে, তবে আমার শাশুড়ি মা সেটা খাটের তলা থেকে বার করে উঠতে পারেনি, যার জন্য উনি বললেন যে এই প্রদীপটাই এরকম হাঁড়ির মধ্যে বসিয়ে একটা কোনো কিছু দিয়ে যদি ঢাকা দেওয়া হয় তাহলেই কিন্তু হবে। আর এখানে এই আসনটি পাতা হয়েছে গুরুদেবের জন্য। আমি শুনেছি ধর্মসভা দিলে বা মাতৃসঙ্গ দিলে গুরুদেব নাকি স্বয়ং আসেন, তো সেই কারণেই কিন্তু ওই আসনটি দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু উনি আমার সাথে অনেক রকম গল্প করছিলেন, এটাও গল্প করছিলেন আমার যে দাদা শ্বশুর, তো উনি তো এখন আর এই পৃথিবীতে নেই, তবে তিনি নাকি অনেক ভাগ্যবান আর তিনি নাকি খুব ভালো একজন মানুষ ছিলেন, সেটা আমি অনেকের মুখেই শুনেছি। তো যাই হোক, ওদিকে আমাদের কাজ বাজ শেষ হয়ে যাওয়ার পরে এখানে সব কিন্তু গুরু ভাইরা চলে এসেছে। তো আমাদের এই গুরুদেবের দীক্ষায় যারা দীক্ষিত তাদের সবাইকেই, সে তোমার যত বড় হোক বা যতই ছোট হোক, ছেলেদেরকে গুরু ভাই এবং মহিলাদেরকে গুরু বোন বলেই কিন্তু ডাকা হয়। তারপরে আমি কিন্তু এখানে নিজেও রেডি হয়ে গেছি, একদম সিম্পলের মধ্যে কিন্তু আমি আজকে রেডি হয়ে নিয়েছিলাম। আসলে সমস্ত জিনিসপত্র নিয়ে, শাড়ি নিয়ে আমি রান্নাঘরে চলে গেছিলাম রেডি হতে, কারণ ওরা চলে এসেছিল ঠিক ওই কারণেই। আর আমাদের গুরুদেবের একটি নিয়ম আছে, সেটি হচ্ছে গিয়ে যে যখন ধর্মসভা হবে, যেখানে গুরু ভাইরা থাকবে সেই ভেতরে কিন্তু মহিলারা যেতে পারবে না, মানে গুরু বোনেরা যেতে পারবে না, বা যেখানে মাতৃসঙ্গ হবে, যেখানে মহিলারা থাকবে সেখানে কিন্তু গুরু ভাইরা ঢুকতে পারবে না। তো ওই কারণে সমস্ত গুরু ভাইরা বসেছে ঘরের ভেতর থেকে, আর সমস্ত গুরু বোনেরা বসেছে কিন্তু এই সিঁড়ির মধ্যে থেকে, যেহেতু আমাদের বাড়িতে জায়গাটা অনেকটাই কম। আর আমি কিন্তু সমস্ত গুরু বোনেদের মাঝখানেই এখানে বসেছিলাম। তো কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমাদের ঠাকুরকে এখন আরতি করে নেওয়া হচ্ছে।
পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার পরে কিন্তু সে পঞ্চপ্রদীপটা সবাইকে দিয়ে দেওয়া হয়, যেটা সবাই জানে, যাতে সেই আরতিটা সবাই আর কি নিতে পারে। তারপরে পঞ্চপ্রদীপ নিয়ে আমি চলে আসি নিচে, কারণ নিচে তোমাদের দাদা ভাই, আমাদের TOJO CHINI আর আমার বোন সুমন সবাই নিচেই ছিল। আর আমার বোনের কিন্তু একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা তোমাদেরকে এখন অবধি জানানো হয়নি, তো সেই কারণে কিন্তু ও উপর অবধি যেতে পারেনি। আর এই যে তারপরে আমি সমস্ত ঠাকুরঘর থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সমস্ত জায়গায় আরতি দেখিয়ে নিলাম। তারপরে আবার চলে আসলাম এখানে। তারপরে পুজো শেষে আরতি শেষে এখানে সবাইকে কিন্তু শান্তির জল ছিটিয়ে দেওয়া হচ্ছে। আমি ঠাকুরমশাইকে বলেছিলাম তোমাদের দাদা ভাইয়ের মাথায় যাতে বেশি বেশি ছিটিয়ে দেয়, কারণ ওর মাথা আর কি এতটা পরিমাণে গরম ওই কারণে। যাই হোক, তারপরে এখানে কিন্তু বাতাসা লুট দেওয়া হচ্ছে, যেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাড়াকাড়ি লেগে গেছিলো। তারপরে পুজো শেষে আমি চলে গেলাম ঠাকুরের কাছে। তো আমাকে ডাকা হলো ওখানে, যে ওখানে কিছু একটু নিয়ম ছিল, সেই সমস্ত নিয়মগুলো পালন করে নিলাম। তো ঠাকুরমশাই আমাকে সমস্ত কিছু বলে দিচ্ছিল কি থেকে কি করতে লাগবে। আসলে ওই সময় আমরা যতটুকু প্রসাদ বানিয়েছিলাম সমস্তটুকুই কিন্তু এই ঠাকুরের ভোগের জন্যই বানিয়েছিলাম। বাদ বাকি প্রসাদ বা ফল কিন্তু আমরা আগে থেকে কেটে রাখিনি, কারণ এখন যেহেতু গরমের সময় ফল কিন্তু গরমের সময় খুব বেশিক্ষণ রাখা যায় না, কাটা ফল আর কি। তো আমি এখন এই প্রসাদটা নিয়ে চলে যাব, এটাই হচ্ছে ঠাকুরের মেন ভোগের প্রসাদ। তো এই প্রসাদটাই কিন্তু আমি সমস্ত রকম প্রসাদের সাথে মিশিয়ে দেবো, তো সেই প্রসাদগুলোও কিন্তু ঠাকুরের প্রসাদই আর কি হয়ে যাবে। তো সবাই কিন্তু বেশিরভাগ সেটাই করে, আমাকেও কিন্তু সেটাই করতে বলা হয়েছিল দেখেই কিন্তু আমি তাই করেছিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু পুজোর কাজ বলতে পারো এখানে কম। তো পুজো শেষে সবাইকে একটু চা দিতে হয়, কিন্তু এত গরমে কে চা খাবে, তো ওই কারণে আমরা ভেবেছিলাম চা না দিয়ে একটু না হয় ঠান্ডা দেওয়া যাক। তো ওই কারণে আমরা কিন্তু ঠান্ডা দিয়ে দিয়েছিলাম। আর এখানে সমস্ত গুরু ভাইরা কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর প্রসাদের ব্যবস্থা নিচের ঘরেই করা হয়েছে, কারণ তোমরা তো জানোই আমাদের ঘরগুলো কতটুকু কতটুকু। তো যাই হোক, সবাইকে প্রসাদ বিতরণ করে দেওয়ার পরে আমি ঘরে এসে কিন্তু ঘরদোর পরিষ্কার করে নিয়েছিলাম এবং নিচেই বিছানা পেতে নিয়েছি, কারণ আজকে আর খাট পাতা কিন্তু সম্ভব না। ঠিক ওই কারণে পুরোপুরি ঘরদোর কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তবে এই সমস্ত সব করতে গিয়ে আমার অবস্থা হয়ে গেছে বেহাল, কারণ আমি বলতে পারো সারাটা দিন আজকে না খাওয়া, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে, কিন্তু এতটা পরিমাণে আমি টায়ার্ড যে আমার খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন গিয়ে আমি শুয়ে পড়ি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তো চলো আজকের জন্য তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।